কি আটকে গেছে? আচ্ছা ওনারা আসুক, ওনারা আসলে বলবো যে এদিকে যাবে কিনা। গাড়ি থাকবে, যাই হোক পড়িস না, গর্তে পড়ি ঢুকে পড়িস না। আমার প্ল্যানিং হচ্ছে ওই জায়গাতে যাওয়া, কিন্তু ওই জায়গাতে যেতে পারবো কিনা। আগে ওই ছোটরে পাঠাইতে হইব। আপনি গ্লাস খোলেন, গ্লাস খোলেন, আপনি ওই জায়গায় যাবেন, কারণ এটা আটকাইলে আমরা বের করতে পারবো, ঠিক আছে? দেখি আগে আটকাই কিনা। ওই কোনায়, ওই কোনায় যান গা, এটা আটকাইলে বের করতে পারবো। যান।
ধরেন।
আরে ভাই আপনি এনে রাখেন, একটা ছবি তুলবো না।
আরে পরে আবার সময়, আরে পরে ওই যে, আরো যান, আরো যান,
আরো যাইবেন ভিতরে? চলেন চলেন, রোজা আছে, রোজা আছে, আজকে এটা দুধটা দুয়াইতে হইব।
আরো যান। ওই এই হ্যাঁ কই যায়, কই যায়? ওই নে, ওই নে,
এই যে এনে
ওই ঠিক আছে, ঠিক আছে। বাইকটা ঘুরাইতে সমস্যা হইব। এই সাইড সাইড টাকা দিছি কিনা? আটকাই গেলে খবর আছে আজকে। চারজন নাকি ঠেলে লয়ে যাবো। ওই আইসে আইসে গিয়ারে দিয়ে রেখে দেন।
ইয়া লাগবো তো
আরে শামীম ভাইয়ের ইয়াতে সমস্যা, স্ট্যান্ডের সমস্যা।
দেখছেন?
আপনি বেশি দিবিতে নেমে গেছেন গা। আচ্ছা হালকা হালকা ব্যাগে দেন, ব্যাগে দিয়ে পরে এই জায়গায় দিয়ে দেন।
ভাই এই যে সবচেয়ে ভালো হইব অ্যাক্সিডেন্ট রাখেন কোন জায়গায়।
এখন আর এনতে ঘুরাইতে পারতেন না।
আমি পারবো, আমি পারবো,
আপনি পারবেন? কেমনে ঘুরাইবেন? স্ট্যান্ড দিয়া, স্ট্যান্ড দিয়া কই ঢুকাইবেন? এনে এনে ভড্ডা দিবেন কই আপনি? সরেন সরেন, আলো দেন, আলো দেন। চলেন চলেন।
আরে টেনশন করেন না,
আরে এটা আটকাইব না, এত ছোট বাইক যদি আটকে যায় তবে এটাতে পিছলা খাইছে।
আমি তো আর আপনি না।
পানি আছে তো? পানি দিকে এবার ই করেন। সম্পদ সম্পদ নাকি?
এখানে সবথেকে সত্যি আমার সুন্দর, কোনো প্যারা নেই, রিল্যাক্স আইডিয়া দিতে।
কি আটকে গেছেন? এই জায়গার মজা নেওয়ার শেষ, আমরা রাস্তা দিয়ে যাইতে পারি আর কি। ভাই রে ভাই, কি আটকে গেছে? না না ঠিক আছে ঠিক আছে। এই জায়গায় বালু শক্ত, সো এই জায়গায় বাইক আটকাবেও না, স্লিপও কাটবে না তেমন, যদি কন্ট্রোল করতে পারে আর কি। কারণ এই জায়গাতে একশোতে টান দেওয়ার মতো রাস্তা না এটা, সো ওইভাবে যাইতে হবে। যাক ভালো, আজকে একটু অফরোডিংও করে নিলাম। এখনের প্ল্যান হচ্ছে আমরা ভেতরের রাস্তা দিয়ে যাবো হচ্ছে মালাক্কা। রাত্র বাজতেছে একটা, সো পৌঁছাইতে পৌঁছাইতে মেবি আড়াইটা বাজতে পারে, কারণ ভেতরের রাস্তা স্পিডিং করার মতো জায়গা থাকবে না। সো আমরা ওইভাবে আস্তে আস্তে যাবো আর কি। এখন পেছনের আরেকজন কই আসে নাই। এখানে নর্মালি মানুষ হচ্ছে ক্যাম্পিং করে, আর আমরা এসে অফরোডিং করি না। ওরে বালু এখনো উঠতেছে, বালু উঠতেছে, সো একটু টান দিয়ে নিলাম, যা থাকবে যেন পইরা যায়।